বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমি শতকোটি প্রণাম জানাই এবং ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানিয়ে আমি আজকে ইষ্টপ্রাণ দাদা পরিমল দাস দা একটি লেখা উত্থাপিত করেছিলেন, সেটা শুনে পড়েও খুব ভালো লাগলো যে জীবননাথ শ্রী ঠাকুর এটা সেই মাকে বলেছিলেন, জীবননাথকে হেলা ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে জগন্নাথ অহংকারে না দেখতে পেলি। তো এটার উপরে সুন্দর আর তিনি মানে উত্থাপিত করেছেন। তো জীবননাথ বনাম জগন্নাথ এক আত্মজাগরণমূলক মানে প্রবন্ধ, এটা ভূমিকা। ভক্তি যদি হয় শুধু মুখের প্রশংসা, মন্ত্রপাঠের ঘূর্ণি আর হৃদয়ের অবজ্ঞা, তবে তা কি সত্যি ঈশ্বরানুসরণ? প্রতিদিন আমরা গুরুবন্দনায় মুখর হয়ে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর মন্নাথ মানে মন্নাথ জগন্নাথ মদগুরু জগৎগুরু এইভাবে বলে যাই। তো এভাবে গুরুকে সর্ব আচরণে বসিয়ে দিই, কিন্তু বাস্তব জীবনে সেই গুরুর কথাকে উপেক্ষা করি, তার ইচ্ছা ছাড়াই তীর্থভ্রমণে যাই, তার সান্নিধ্য ফেলে বাইরে ঈশ্বর খুঁজি। সেই আত্মবিরোধার চিত্রই উঠে আসে এক মর্মস্পর্শী ঘটনার মধ্যে দিয়ে, যা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজেই প্রকাশ করেছেন। ঘটনাটা হলো দেওঘরের জীবদশায় তখন ঠাকুরের ছিলেন সেই সময়টায়। একদিন আশ্রমের এক বয়োবৃদ্ধা ভক্তি মা কালী ষষ্ঠী মা পুরীধামে ঘুরে এলেন। ফিরে এসে শ্রী ঠাকুরের সঙ্গে আনন্দ ভরে গল্প করছেন। ঠাকুর সোহাগ ভরে প্রশ্ন করলেন, তা পুরী গেলি তুই কি উদ্দেশ্যে? মা জবাব দিলেন, গেলাম তো জগন্নাথ দর্শন করতে। ঠাকুর মৃদু হেসে কিছুক্ষণ মৌন থেকে বললেন, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি? জীবননাথই যে জগন্নাথ, অহংকারে না তারে দেখতে পেলি? তো ঠাকুরের এই বাণী দিয়ে কি বোঝাতে চেয়েছেন ঠাকুর? এখানে বোঝাতে চেয়েছেন শুধু জগন্নাথ দর্শনে যাওয়া ঠাকুরের আপত্তি ছিল না, এটা ছিল একটা সত্যকে উপেক্ষা করে প্রতীককে বড় করার প্রবণতা, এক নিগূঢ় তত্ত্ব। ভক্ত মা প্রতিদিন ঠাকুরকে উদ্দেশ্য করে বলতেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। তো সেটার মর্মবাণী কি? এরাই বুঝতে গিয়ে তিনি বললেন, সাক্ষাৎ ভগবানকে কেউ ধরে না, ধরে গুরু চলে যাবার পরে। গুরু জীবন্ত যখন, তখন তার সামনে রয়েছেন, তখন তাকে হেলায় ফেলে অনুমতি না নিয়ে জগন্নাথ দর্শনে যাওয়া, এটাই ঠাকুরের বেদনা। ঠাকুর বললেন, জ্যান্ত ঠাকুর থাকতে ধরায় কয়জন তাকে ধরে, কয় ভগবান কয় ঠাকুর চলে যাওয়ার পরেই হয় তাকে বুঝতে পারে। তো এই একটি উপাখ্যান তিনি দিলেন, সহজে বুঝতে সহজ, মানে এটা বুঝতে সহজ হবে যে এক সন্তান প্রতিদিন তার পিতার ছবির সামনে রেখে বলে, তুমি আমার জীবনদাতা, পথপ্রদর্শক, শ্রেষ্ঠ আশ্রয়। কিন্তু সেই পিতাই যদি একই ঘরে উপস্থিত থাকেন আর সন্তান তাকে কিছু না বলে বেরিয়ে যায়, তবে সেই কথাগুলো কি আসলে অর্থবহ?
ঠিকই এইভাবে ঠাকুর বোঝাতে চেয়েছেন, যাকে প্রতিদিন আমরা বন্দনা করি পরম ব্রহ্ম রূপে, তাকে জীবনের ছোট বড় সিদ্ধান্ত অপেক্ষা করা এক প্রকার গুরুদ্রোহ। শ্রী ঠাকুর বললেন, তুই মুখে বলিস তুমি গুরু, তুমি ব্রহ্মা, তুমি জগৎগুরু, আর কাজকর্মে আমাকে কথাতেই অপেক্ষা করিস, তাহলে সে বন্দনা আমার নয়, তোর আত্মপ্রবঞ্চনা। এটা আলোচনা প্রসঙ্গে আছে। তিনি আরও বললেন, মন্ত্র যত বলিস গুরু ঈশ্বর, তত বেশি করে অন্তরে বিশ্বাস না থাকলে তোর প্রার্থনা গলার শব্দ মাত্র। এটাকে বলে মুখে মুখে জানে ব্যবহারে নেই। তো ঠাকুর নিজে কখনো বলেননি জগন্নাথ দর্শনে যাওয়া উচিত নয়। তিনি বলেছেন তীর্থে যাস, দর্শন করিস, কিন্তু জীবন্ত ইষ্টকে ফেলে নয়, তার প্রেরণা নিয়ে চললে সেটাই প্রকৃত সাধনা। সেই ঘটনার শিক্ষা একটাই, মুখে বন্দনা নয়, চেতনার শ্রদ্ধাই সত্য ভক্তি। গুরু শুধু মন্ত্রের বিষয় নয়, জীবনের প্রতি মুহূর্তের সঙ্গী। ঈশ্বর দর্শনের আগে সদ্গুরু দর্শন জরুরি। জগন্নাথ দর্শনে যাও, তবে জীবননাথকে হেলায় নয়, তাকে স্মরণ করে অনুমতি নিয়ে যাও, তবেই দর্শন হবে দর্শন, তার গুরুতর হবে প্রাপ্তি। তো জয়গুরু, জয় জীবননাথ, জয় জগন্নাথ। তো ইষ্ট প্রাণ দাদা সুন্দর করে পরিবেশন করেছেন, যেটা আজকাল আমরা দেখতে পাই যে আচার্যদেব নাটমণ্ডপে বসে আছেন, তো সেই ভক্ত যারা ঠিকই বুঝতে পারেন, ঠিকই তারা যে যেদিকে যান সেই দাদার থেকে পারমিশন নিয়ে, এমনি যারা দেওঘরে যায় তারা ঘরে ফেরার পথে পারমিশন নেই, কিন্তু এছাড়া আরও অন্য অন্য কেউ ঘুরতে যাবে, কেউ পরীক্ষা দিতে যাবে, বা কত রকমের সমস্যা থাকে, সবগুলো ঠাকুর মানে আচার্যদেবকে জানিয়ে ওনারা করতে যান। এখানে একটা ঘটনা হয়েছিল, এই যে কয়েকদিন আগে কাশ্মীরে যে পেহেলগামে হলো সেই মানে ঘটনাটা, সেখানে আমাদের তো একজন সৎসঙ্গী গুরু ভাইরা ছিলেন, ওনারা কাশ্মীর যাওয়ার আগে আচার্য থেকে পারমিশন নিয়ে গিয়েছিলেন। আচার্য বলেছিলেন যেতে, কিন্তু সেদিন যেদিন ঘটনাটা হলো সেদিন তিনি বললেন যে আজকে কালকে এত ঘুরেছি, টায়ার্ড, আজকে আর বের হবো না বলে উনি এই যে সেদিন গেলেন না, সেদিন তিনি বেঁচে গেলেন। কেন? তো এই যে দর্শন করে গেলেন, দ্বিতীয়ত তার একটা আচার্যদেবের আশীর্বাদ আছে বা সেই ঠাকুরের প্রতি টানের ফলে সেদিন উনি বেরোলেন না। তো এইভাবে অনেক ঘটনা আমরা পাই, যেটা ভাবতে গেলে যে এটা কি এরকম সাধারণ ঘটনা, কিন্তু না, এর ভিতরে অনেক অসাধারণ লুকিয়ে আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আরও এরকম ভালো কিছু পাই, আমার তো ভালো লাগে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। সর্বাঙ্গীন মঙ্গল হোক আপনাদের।